আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SHOHAG ENTERPRISE-এর পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আপনাদেরকে শীতকালীন কিছু অফার মেশিন দেখাবো, যে মেশিনগুলো আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, বিভিন্ন আইটেমের মেশিন আছে আমাদের কাছে, এই মেশিন নিয়ে আমাদের আজকের ভিডিও। তো দেখা যাক কি কি মেশিন আছে, কত দামের মেশিন আছে আমাদের কাছে আছে। দেখা যাচ্ছে 8700B7। তো এটা হচ্ছে লেটেস্ট মডেলের মেশিন। মেশিনটা অটো ছিল, অটো মেশিনটাকে ম্যানুয়াল করা হয়েছে সার্কিট না থাকার কারণে, নতুন মোটর লাগানো। এই মেশিনটির দাম শুধুমাত্র 12,000 টাকা। নতুন মোটর লাগানো 8700B7 12,000 টাকা। জ্যাকের A3 machine 18,000 টাকা। জ্যাকের A3 model 18,000 টাকা। জ্যাক ওভারলক 798D 17,000 টাকা। দূরে থেকে দেখো, দূরে থেকে, এত কাছে নেওয়া লাগবে না। জ্যাকের আরেকটি মেশিন আছে 788, এই মেশিনটি রাখা যাবে শুধুমাত্র 16,000 টাকা। যারা আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করবেন, জ্যাকের ডাইরেক্ট ড্রাইভ সার্ভো ওভারলক পাবেন শুধুমাত্র 16,000 টাকা। জুকি 6700 মডেল আছে 16,000 টাকায়। জুকি 6700 মডেল 16,000 টাকা। ব্রাদার একেবারে fresh machine, Brother plain machine clutch motor দিয়ে রাখবো 8,000 টাকা, সার্ভো মোটর দিয়ে রাখবো 11,000 টাকা। ব্রাদার কোম্পানি মেশিন, জাপানি মেশিন। তারপরে আছে জেমসি চেইন স্টিচ, জেমসি চেইন স্টিচ রাখবো 14,000 টাকা। তারপরে আছে জেমসি সিলিন্ডার বেড ফ্লাড লক, এই মেশিনটি রাখবো 16,000 টাকা। সিলিন্ডার বেড মেশিন একবারে 100% ওকে করা আছে, 16,000 টাকা। তারপরে আছে শিরুবা প্যাডলক, কমপ্লিট হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই। তারপরে আছে জুকি 555 সার্ভো মোটর দিয়ে, নতুন মোটর দিয়ে 11,000 টাকা, শুধুমাত্র 11,000 টাকা নতুন সার্ভো মোটর দিয়ে। টেবিল স্ট্যান্ড একেবারে ফ্রেশ মেশিন। জুকি 1261 ফিটর দেওয়া আছে, জুকি 1261 ফিটর দেওয়া 40,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন ফিটর দেয়, শুধুমাত্র 40,000 টাকা। তারপরে আছে 9000 অটো মেশিন ছিল, অটোটাকে মেনটেন করা হয়েছে, এটা রাখা যাবে 14,000 টাকা, খুব ভালো মেশিন। তারপরে আছে জুকি 87007 ক্লাস মোটর দিয়ে শুধুমাত্র 8,500 টাকা, 8,500 টাকায় জুকি 87007। তারপরে আছে জুকি 8300N নতুন মোটর লাগানো 11,000 টাকা, 8300N 11,000 টাকায় নতুন সার্ভো মোটর লাগানো। আমাদের কাছে রয়েছে জুকি অটো মেশিন, তো AC 500-এর কম্পিউটারওয়ালা মেশিন। এই মেশিনগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন শুধুমাত্র 16,000 টাকায়। যারা 87007 অটো মেশিন সংগ্রহ করবেন তারা 16,000 টাকায় আমাদের কাছ থেকে অটো মেশিন পেয়ে যাবেন। জুকি মেশিন, জুকি মেশিন খুবই ভালো মেশিন, জাপানি মেশিন যেগুলো। তাছাড়া আমাদের রয়েছে আরও বিভিন্ন রকমের মেশিন, যেমন আমাদের কাছে আরও প্রচুর 87007 রয়েছে।
87007, খুব ভালো মেশিন, নতুন মোটর লাগানো। আমি আবারও দেখাচ্ছি আমাদের আইটেমগুলা। তারপরে রয়েছে কানসাই কোম্পানির ডিসেট ফ্ল্যাট লক, এটা রাখা যাবে 18,000 টাকা। 3 নিডেল চেন স্টিচ আছে সানসার, 18,000 টাকা। 2 needle lock stitch, topical 2 needle lock stitch আছে। তাছাড়া জ্যাকের আরও ওভারলক আছে। আমরা নতুন মোটর বিক্রি করে থাকি, জ্যাক কোম্পানির নতুন সার্ভো মোটর প্যাকেট করা আছে। যারা আপনাদের সার্ভো মোটর প্রয়োজন হবে তারা আপনারা সার্ভো মোটর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়া আমাদের কানেকশনে প্রচুর মেশিন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন জুকি মেশিন, ব্রাদার মেশিন আছে, জ্যামসি মেশিন, সানস্টার মেশিন সহ প্রচুর মেশিন আমাদের স্টকে রয়েছে। যারা আপনাদের যেই মেশিন প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদেরকে যোগাযোগের ঠিকানা জামগড়া 6তলা, আশুলিয়া, সাভার, ঢাকা। আমার ফোন নাম্বার 01686099474। তো ধন্যবাদ সকলকে। আমাদের ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন এবং মন্তব্য করে জানাবেন যে আমাদের মেশিন কেমন হয়েছে। তাছাড়া আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন দিয়ে থাকি। যারা আপনারা কুরিয়ার সার্ভিসে মেশিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ডিশনে দিয়ে দিব। অল্প কিছু টাকা যদি আপনারা অ্যাডভান্স করে দেন, বাকি টাকা দিয়ে মেশিন দেখে আপনারা মেশিন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।